দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। হাট বসে বুধবার, আজ বুধবার সাত আগস্ট দুই হাজার চব্বিশ।
একটা নিবা না দুটাই নিবা? আমি দুটাই নিবো।
ভালো আছেন?
না, ওটা ধরে থাক,
দাম চলছে?
জি জানা।
বকনা বাচ্চা শাহিওয়াল,
সাহিওয়াল বাচ্চা বকনা।
আর গাভীটা কয় দাঁতে?
জোয়ান হচ্ছে ভাই, নতুন জোয়ান।
জোয়ান। দুধ কতটুকু হয় ভাই?
দুধ দেড়শের ভাই।
দেড় কেজি।
বাচ্চা একের বাচ্চা ভাই, একের।
কত দাম চেয়েছিলেন?
দাম চাচ্ছি ভাই আটাত্তর।
ওনারা কত বলছে? কতজন আটকে আছে?
অল্প জন আটকে আছে ভাই, সত্তর একাত্তর বলতেছে।
আর বেচার দাম
লাস্টে ছিয়াত্তর চাইছি।
ছিয়াত্তর। দুধ হবে কতটুকু?
দুধ দেড়শের ভাই।
দেড়শের। কত বলছেন ভাইয়া? কি অবস্থা, কত বলছেন?
আগে বলছি এর দিয়ে গল্প হবে না, এটা ঝুনের কি আছে?
নেন নেন টাকাটা গনান গনান।
হ্যাঁ, সাড়ে পাঁচ দিন।
ঝুনের কি আছে? এইদিকে গল্প হবে, এদিকে গোটা
না, চাই দিয়েছি আমি একটা যে কথা দিয়েছি, আর গত হাটে একটা আমি দিয়েছি গাই দশ টাকার করে হয়েছে, আজ আমি চাই চাইছি আমি একটা দাম চাইছি।
কত হাটে তোমার পনেরো হাজার লাভ।
সাড়ে পাঁচ বলতে কত বলছে?
সাড়ে পঁয়ষট্টি,
আর আপনারা শেষে চাইলেন
একাত্তর
একাত্তর। সাড়ে পঁয়ষট্টি আর একাত্তর।
আর একাত্তর। বাচ্চা সাইবাল, বাচ্চা সাইবাল বলে বলে রে, বারমা বাচ্চা, বারমা বার, আরে ও বারমার কোনো অসুখ নাই,
অসুখ পালাই গেছে, লাভ পেঁয়াজ নাই।
বারমার কোনো অসুখ নাই।
এটা কি দাম চলছে নাকি? দাম চলছে? বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
জোয়ান
ও ভাই, কি আপনাদের না দাম বলছেন?
না আমাদের
আপনারই। কত চাইছিলেন বলেন তো দেখি,
চাচ্ছি তো নব্বই, পঁচাত্তর বলে, সত্তর পঁচাত্তর
কত বলে? পঁচাত্তর। আর কত হলে বিক্রি করা যায়?
আশি
আশি।
আশি।
দুধ কেমন হবে ভাই, কতটুকু?
দুধ ভাই দেড় কেজি গ্যারেন্টি দিচ্ছি।
দেড় কেজির মতো। চাচা এটা দাম কত? এটা এটা ছাপ্পান্ন।
কত বলে?
পঞ্চাশ একান্ন।
আর বেচার দাম লাস্ট?
লার দাম চুয়ান্ন দাম।
চুয়ান্ন। দেখি দেখি একটু সরেন তো। বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের। চুয়ান্ন হাজার হলে বিক্রি করতে চাই।
খালি হাতের কটা দাম ধরেনি দিলাম।
আসসালামু আলাইকুম। কেমন বাজারের অবস্থা বলেন তো?
বাজার রাস্তা খুব ভালো ভাই।
মানে এই সিচুয়েশনে বাজারের দামটা কি বেশির দিকে না কমের দিকে?
হ্যাঁ, গরুর দাম তো কমের দিকে আছে।
গরুর দাম কমের দিকে আছে। আচ্ছা আচ্ছা। তো এই গাই বাচ্চা কত চাইছিলেন?
চাইছি ভাই নব্বই।
নব্বই। ষাঁড় বাচ্চা,
আর ইয়া বেটা বাচ্চা
বেটা বাচ্চা। নব্বই চাওয়া বেশি হয়ে গেল না?
চাইছি, চাওয়া দাম
চাইছেন। কত বলে? কত?
পঁচাত্তর সাতাত্তর,
পঁচাত্তর সাতাত্তর। আর বেচা কেনার দাম লাস্ট
আশি পর্যন্ত হলে বিক্রি করবো।
আশি পর্যন্ত হলে বিক্রি করবেন। দুধ হবে কতটুকু?
দুধ হবে দুই লিটার।
দুই লিটার। আশি পর্যন্ত হলে বিক্রি করা যাবে। দুই লিটারের মতো দুধ হবে। ভাই এটা কি অবস্থা ভাইয়া? এটা কত দাম? বাষট্টি চাচ্ছেন। কত কি বলছে? পঞ্চাশ। কয় দাঁতের গাভী? গাভী কয় দাঁতের? চার দাঁত। কত হলে দেওয়া যাবে লাস্ট? পাঁচপান্ন পর্যন্ত। বকনা বাচ্চা, শাহিওয়াল। দুধ হবে কি? দুধ হবে? দুধ নাই, যা হয় বাচ্চা খায়। ঠিক আছে।
ওটা না, ওটা সিংলা কেটে ছিল ওটা না, ওটা সিংলা চেপটা ছিল।
এটা এটা চাচা, এটা দাম কত?
দাম পঁচাত্তর চাচ্ছি ভাই।
পঁচাত্তর। আড়িয়া বাচ্চা গাভীটা। কত কি বলছে? কত বলছে? কত বলছে?
পঁয়ষট্টি ছেষট্টি।
বেচা কেনার দাম লাস্ট?
সত্তর ভাঙিতে চাই না তো।
সত্তর ভাঙাতে চাচ্ছেন না, শেষে দুই ভাঙাবেন মানে আটষট্টি। আচ্ছা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে।
আর আটষট্টি হলে দিবেন?
না দেবো না, সত্তর ভাঙাই আলাপ দেবো না।
আর সত্তর ভেঙে আলোচনা করবেন না? তো এটা দুধ কতটুকু হবে? দেড় কেজি।
আপনার কাছ থেকে নিয়ে দিলে আর একশো টাকার ভাড়া লাগে।
হয়েছে কি? কিনলেন নাকি ভাইয়া? কিনলেন? কত দিয়ে? কত?
পাঁচচল্লিশ হাজার দুইশো।
মানে শুধু গাভীটা? গাব আছে নাকি? গাব নাই। পঁয়তাল্লিশ হাজার দুইশো। আচ্ছা, এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনাদের কাছে কি মনে হলো যে দামটা কমের দিকে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কমেই আছে একটু,
কম আছে। আনুমানিক কত টাকার মতো কম মনে হয়েছে?
এক হাজার দুই হাজার।
এক দুই হাজার। বিক্রি করছে কে?
বিক্রি করার
ও, ওনা ওনারা না এখানে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে পোষার জন্য কিনলেন?
পোষার জন্য।
ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা এই জাবরহাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তবে আমরা আরেকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, এক ধাক্কায় কিন্তু গরুর লেখনি, মানে ঠাকুরগাঁও জেলায় কিন্তু আহ, লেখনি আজকে থেকে এক ধাক্কায় চলে এসেছে দুইশো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা গরু লেখনি। তবে গাভী বাছুর নিতে গেলে দুইটি লেখাই করতে হবে, তার মানে দুইটিতে আড়াইশো করে পাঁচশো টাকা। তবে আগে কিন্তু একটা গরুতে পাঁচশো টাকা নেওয়া হয়তো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।